তো আমরা দেখাচ্ছি।
এরপর আমি মাছগুলো ভেজে নিচ্ছি। ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে দিয়ে ভেজে নেব। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চলে এসেছি Kamnur kitchen নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে মাছ দিয়ে বড়ি দিয়ে তেঁতুলের টক। মাছটা আমি মশলা মাখিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো। ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে দশ মিনিটের জন্য রেখে দেবো। মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি ঢেকে দশ মিনিটের জন্য রেখে দেবো। প্রথমে কড়াই বসে নিয়েছি। এরপর আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। তেলটা গরম হয়ে গেছে, আমি বড়িগুলো ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে দিয়ে ভেজে নেব। বড়িগুলো লাল হয়ে ভেজে ভাজা হয়ে গেছে। এরকম বড়ি ভাজতে বেশি টাইম লাগে না। উঠে নিচ্ছি একটা জায়গার মধ্যে, এরকম লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলোকে উল্টে নিচ্ছি, উল্টে ভালো করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার উঠে নেব। ওই তেলে আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, পেঁয়াজ বাটা দিয়ে দেবো, জিরে বাটা দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে লাড়াচাড়া করে নেবো। আদা বাটা দিয়ে দিচ্ছি, ভালো করে লাড়াচাড়া করে নেবো। মশলাটা কষা হয়ে গেছে। এরপর আমি পানি দিয়ে দেবো।
পানিটা ফুটে যাবে। এটা ফুটে গেছে। এরপর আমি মাছ দিয়ে দিচ্ছি, বড়িগুলা দিয়ে দিচ্ছি, ভালো করে লাড়াচাড়া করে নেব। এরপর আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এটা আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা উঠে নিচ্ছি। বড়িগুলো সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি তেঁতুল দিয়ে দেবো, কাঁচা তেঁতুল, ধনের পাতা দু মিনিট দিয়ে রেখে দেবো। আর দু মিনিট ঢাকা দিয়ে রাখছি। ঢাকনাটা আমি উঠে নিচ্ছি। এবং রান্নাটা হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। আমি এবার ঢেলে নিচ্ছি একটা জায়গার মধ্যে। এখন টক দিয়ে মাছটা কি সুন্দর রান্না হয়েছে এবং কালার এসছে, খেতে খুব সুস্বাদ।
বন্ধুরা, আমাদের রেসিপিটা তৈরি হয়ে গেছে। তো কেমন হয়েছে আমি খেয়ে দেখাচ্ছি। তো আমরা দেখাচ্ছি। তো খুবই সুস্বাদু হয়েছে, আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এমন নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি এই ভিডিওটা ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন।